সামনে যে এক টুকরা মাছ দেখতে পাচ্ছি, কেউ এক টুকরা নিলেও আপনারা দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেন দেবো না?
কলকাতার মাছ বাজারে এসেছি, এটা মাছ বাজারই বলা যায়, রাস্তার পাশে, হক মার্কেটের পাশে, নিউ মার্কেটের কাছাকাছি। এই যে দাদার দোকানে কাটা মাছ এবং আস্ত মাছ কিন্তু আপনারা কিনতে পারবেন।
माल क्लियर करके हटाना, नहीं तो डीम सारा माल सामने वाला ये वाला छील दे, उसी में से निकल जाएगा।
30 টাকা দিয়ে এক পিস মাছ কিনে কিন্তু খেতে পারবেন এই কলকাতায়। আজকে হচ্ছে রবিবার, তো নিউ মার্কেট বন্ধ আজকে। আর এখন যে রোডটা দিয়ে হাঁটছি, আমার পিছনে কিন্তু বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান দেখতে পাচ্ছি, মাছের দোকান, তারপরে মাংসের দোকান। তো এখান থেকে মাছ, মাংস বা সবজি আইটেম কিন্তু খুব কম টাকায় কিনতে পারেন এই কলকাতাবাসী বা যারা বাংলাদেশে আসেন রান্না করে খেতে চান, এখান থেকে সবজি বা যে কোনো ধরনের মাছ মাংস কিন্তু কিনতে পারেন। এই যে দাদার দোকানে কাটা মাছ এবং আস্ত মাছ কিন্তু আপনারা কিনতে পারবেন।
माल क्लियर करके हटाना, नहीं तो डीम सारा माल सामने वाला ये वाला छील दे, उसी में से निकल जाएगा।
30 টাকা দিয়ে এক পিস মাছ কিনে কিন্তু খেতে পারবেন এই কলকাতায়। তো এটা কিন্তু বাংলাদেশে খুব রেয়ার। এখানে এক পিস মাছও বিক্রি হয়, পুরো আস্ত মাছও কিন্তু বিক্রি হয়। তো দুইভাবে কিন্তু মাছ নেওয়ার সুযোগ রয়েছে কলকাতার এই ভ্রাম্যমাণ দোকানগুলো থেকে। কলকাতার মাছ বাজারে এসেছি, এটা মাছ বাজারই বলা যায়, রাস্তার পাশে, হক মার্কেটের পাশে, নিউ মার্কেটের কাছাকাছি। এই যে ভাইয়ার সঙ্গে একটু কথা বলবো আজকে। ভাইয়ার এখানে বেশ বড় বড় সাইজের মাছ দেখতে পাচ্ছি আমরা, এবং ওখানেও বেশ বড় সাইজের মাছ। এখানে কিন্তু অসংখ্য দোকানি আছে যারা মাছ কেটে কেটে বিক্রি করছে, ছোট সাইজের মাছ বা বড় সাইজের মাছ। তো ভাইয়া, আপনার কাছ থেকে মাছ যারা কিনে কিভাবে কিনে?
কাটার হিসাবে কেনে, গোটার হিসাবে কেনে,
কাটা গোটা দুভাবেই সেল করেন না?
হ্যাঁ দুভাবে সেল হয়।
আচ্ছা, ধরেন কেউ যদি 1 কেজি নেয়, এই কাতলা মাছটার আজকের প্রাইস কেমন?
কেটে যদি নিতে গেলে 350 টাকা আরম্ভ, আর 320 অব্দি লাস্ট। আর গোটা নিতে গেলে 220।
220।
হ্যাঁ
আচ্ছা, আমি যতদূর জেনেছিলাম যে আপনাদের কাছ থেকে কেউ এক পিস মাছ নিলেও বিক্রি করেন।
হ্যাঁ, সব 50 গ্রাম 25 গ্রাম যা নেবে দি, ছোট থেকেও কাস্টমার বড়, বড় কাস্টমারও বড়, কাস্টমার মানে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ধরেন এই যে এখানে আমি দেখছি সামনে যে এক টুকরা মাছ দেখতে পাচ্ছি, কেউ এক টুকরা নিলেও আপনারা দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেন দেবো না?
আচ্ছা, এই এক টুকরা মাছের কেমন রেট আসবে?
ওই ওজন হিসাবে তোমার 320 বললাম কাটা মাছ, ওই হিসাবে যা ওজন হবে, মানে 100 গ্রাম ধরে নাও তো 320 মানে 32 টাকা নেবো।
ওজন ওজন। আচ্ছা,
আর যার বেশি হলে তো ওই দাম ধরে নেবো ওজনের হিসাবে।
32 টাকা। আচ্ছা, সো যারা এখানে আসবেন, চাইলে যারা হোটেলে উঠে রান্না করে খেতে চান, এখান থেকে মাছ
হ্যাঁ হ্যাঁ ভাই, হোটেল খেও না, আমার কাছে এসে মাছ কিনে তারপরে খেও।
কিনে রান্না করে খেতে পারেন। আপনারা চাইলে দুজন বা একজন আসলে এখান থেকে এক পিস মাছ কিনে নিয়ে কিন্তু খেতে পারবেন, যেটা আসলে বাংলাদেশে খুব রেয়ার। এক পিস মাছ আসলে কিনতে গেলে আপনাকে হয়তো ধমক শুনতে হবে বা হাসাহাসির পাত্র হবেন, কিন্তু এই যে দাদা সহ এখানে অনেকেই কিন্তু মাছ কেটে কেটে বিক্রি করছে বা ফুল গোটা মাছ বিক্রি করছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এবং চাইলে ছোট্ট এক টুকরা মাছও কিন্তু আপনারা নিতে পারবেন।
ছোট্ট একটি বাজার, এখানে কিন্তু বিভিন্ন পণ্যেরই দোকান রয়েছে বলা যায়। তো এই পাশ থেকে শুরু করে একদম যদি আমি দেখাই, একদম সামনেই বরাবরটাই রাস্তার উপরে কিন্তু এরকম এই ভ্রাম্যমাণ দোকানগুলো আছে।
হাট না,
সো এটা শুরু হয় কয়টা থেকে? সকাল?
সকাল 6টা আরম্ভ তো 4টে, ব্যাস গুছাতে গুছাতে 6টায় বসে যাই সবাই।
আচ্ছা, 6টায় বসেন, শেষ হয় কয়টায়?
শেষ হবে ধরে নাও না, গোছাতে গোছাতে 1টা থেকে 2টোর অবধি শেষ হয়ে যাবে।
1টা থেকে 2টোর মধ্যে শেষ হয়ে যাবে। তো যারা ফ্রেশ মাছ নেবেন সকাল সকাল আসলেই হয়তো সেটা ভালো হবে।